জয় জগন্নাথ। আজকের আলোচনায় একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কিছু সাম্প্রতিক বিষয় নিয়ে কথা বলবো। শ্রী জগন্নাথপুরী মন্দিরের নো ফটো এই নীতিমালা এবং তার আইনিগত দিক নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে ভগবান জগন্নাথপুরী মন্দিরে কোনো রকম ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি করা সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু এরপরও কিছু ভক্ত, কিছু সাধারণ মানুষও সেই মন্দিরে ঢুকে লুকিয়ে ক্যামেরা নিয়ে ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার চেষ্টা করেছে। এর ফলে কি হয়েছে যে মন্দিরের শাসনকর্তারা প্রশাসনিক ব্যবস্থা নিয়েছে, আবার নতুন আইনি ব্যবস্থার প্রস্তাব জানিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব এই নিষেধাজ্ঞার পেছনে ইতিহাস কি, কোন কোন আইনি ব্যবস্থা রয়েছে, কোন সাম্প্রতিক ঘটনার ফলে কাকে কখন গ্রেপ্তার করা হয়েছে এবং ভক্তদেরকে এই মন্দিরের ভিতরে কীরকম আচরণ করা উচিত, সমস্ত কিছু মিলিয়ে ইনফরমেশন একটি ভিডিও। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন এবং অবশ্যই ভিডিওতে লাইক করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
জগন্নাথ পুরী মন্দির কেবল একটি স্থাপত্য নয়, এটি সনাতন ধর্মের ভক্তির এক জলজ্যান্ত জীবন্ত কেন্দ্র। এখানে প্রতিদিন হাজার হাজার ভক্ত, হাজার হাজার মানুষ দার্শনিক অনুশীলন করেন, ধ্যান করেন, এখানে ভগবানকে দর্শন করতে আসেন, পূজা করতে আসেন। তাই এটি শুধুমাত্র দর্শনের জায়গা বলে মনে করে নেওয়া এটা নিতান্তই মূর্খতা। তাই এখানে ভক্তির সহকারেই আসা উচিত এবং ভক্তিকেই প্রাধান্য দেওয়া উচিত।
শাস্ত্র অনুসারে মন্দির হলো দেবতাদের আবাসস্থান, দেবতাদের ঘর, দেবালয়। এখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এগুলি শুধুমাত্র কেবল ভক্তির পথে এক নিরাপত্তা ঝুঁকি বা এরকম কিছু নয়, এটি ভক্তির পথে ব্যাঘাতও বটে, ভক্তির পথে বিঘ্নও বটে। সেই জন্য
ভক্তদের বিশ্বাস মন্দিরের ভেতরের দেবমূর্তি শুধুমাত্র দর্শনের জন্য, বাণিজ্যিক বা ব্যক্তিগত প্রচারের জন্য নয়। এজন্য বহু দশক ধরে এখানে ছবি তোলা নিষেধাজ্ঞা চলে আসছে।
কিন্তু আধুনিক যুগে স্পাই ক্যামেরা, মোবাইল এই সমস্ত ব্যবহার করার ফলে মন্দিরের ভেতরের যে সুরক্ষা সে ক্রমশ নষ্ট হচ্ছে এবং নিষেধাজ্ঞার যে উল্লঙ্ঘন সেটা ক্রমশ বেড়েই চলেছে। এর ফলে মন্দির প্রশাসন আইনের আওতায়, আইনের মাধ্যমে সেটিকে আরও কড়াভাবে ব্যবস্থা নেওয়ার প্রচেষ্টা চালাচ্ছে।
উনিশশো পঞ্চান্ন সালে উড়িষ্যা সরকার একটি আইন পাশ করেন, শ্রী জগন্নাথ টেম্পল অ্যাক্ট। এর মূল উদ্দেশ্য ছিল মন্দির পরিচালনা ও শৃঙ্খলা বজায় রাখা। পরবর্তীতে দু হাজার তিন থেকে দু হাজার চার সালের সংশোধনীতে সেকশন থার্টি এ যোগ করা হয়। এখানে স্পষ্টভাবে বলা হয়, মন্দিরের প্রাঙ্গণে ক্যামেরা বা মোবাইল আনা নিষিদ্ধ। এর সর্বোচ্চ শাস্তি অবশ্যই পেতে হবে।
এর সর্বোচ্চ শাস্তি হলো যে দু মাস জেল হতে পারে বা এক হাজার টাকা জরিমানা হতে পারে। দু হাজার তিন সালে এসজেটিএ আরও কঠোর নির্দেশ জারি করে, মোবাইল ফোনের ভেতরে বহন সম্পূর্ণ নিষিদ্ধ করে। আর দু হাজার পঁচিশ সালের আগস্টে একাধিক সিকিউরিটি ব্রিচের পর প্রশাসন নতুন প্রস্তাব দেয়, অননুমোদিত ফটো বা ভিডিও তুললে সর্বোচ্চ সাত বছরের জেল হতে পারে, মামলা হবে নন বেল ওয়ারেন্টেড সহ। এখানে বোঝা যাচ্ছে যে আইন ধীরে ধীরে কতটা শক্ত এবং কতটা কঠোর হচ্ছে। এর প্রয়োজনীয়তাও রয়েছে, কারণ যেভাবে মন্দিরের শৃঙ্খলা ভাঙার যে প্রবৃত্তি সেটা বেড়েই চলেছে, সেই জন্যই মন্দির পক্ষ এরকম ব্যবস্থা নিতে আইনের আওতায় বা আইনের মাধ্যমে ব্যবস্থা নিতে বাধ্য হচ্ছেন।
যার ফলস্বরূপ মন্দির প্রশাসন এই বিষয়বস্তু, এই প্রসঙ্গ নিয়ে একটি নতুন আইনের প্রস্তাব সরকার কাছে রেখেছেন।
এরকম কড়া ব্যবস্থার প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে, কারণ আমরা সাম্প্রতিক ঘটনায় দেখতে পাই জুলাই দু হাজার পঁচিশ সালে কলকাতার এক ব্যক্তি Arup Ray স্পাই ক্যামেরা চশমা পরে মন্দিরে ঢুকতে গিয়ে ধরা পড়েন। আগস্ট মাসের দু হাজার পঁচিশ সালে Abhijit Kar নামে আরেকজন মঙ্গল আরতির সময় ভিডিও তুলতে গিয়ে আটক হন। এইসব ঘটনার রিপোর্ট করেছে টাইম অফ ইন্ডিয়া এবং আরও অন্যান্য সংবাদ সহ জাতীয় মিডিয়ারা। এখন পর্যন্ত কাউকে বড় শাস্তি দেওয়া হয়নি, তবে মামলা চলছে এবং যদি নতুন আইন কার্যকর হয় তাহলে এরকম অপরাধে দীর্ঘমেয়াদী কারাদণ্ডের সম্ভাবনা থাকবে। এসব ঘটনার ফলে স্পষ্ট যে প্রশাসন এবং ভক্তদেরকে উভয়ই সতর্ক থাকতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, ভক্তদেরকে কি করা উচিত, কি করা উচিত নয়। আমরা আমাদের ডিসক্রিপশানে এর পিডিএফ ফাইলের লিঙ্ক দিয়ে দিচ্ছি, যেখানে স্পষ্টভাবে লেখা রয়েছে যে ভক্তদেরকে বা দর্শনার্থীদেরকে কি করা উচিত, কি করা উচিত নয়। সমস্ত নিয়মাবলী সেই পিডিএফ ফাইলের লিঙ্কে আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা চেক আউট করে দেখতে পারেন।
ভিডিওটি শেষ করার আগে সকলকেই আমি বলতে চাই যে শ্রী জগন্নাথপুরী মন্দির এটা কোনো দর্শনীয় স্থান নয়, এটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ভক্তির জায়গা। এখানে ভক্তি বাস করে, ভক্তির আশ্রয়স্থল। অনেক অনেক মানুষের এখানে আশ্রয়স্থল, এটা আস্থার জায়গা। এখানে কোনো রকমভাবেই এখানে ভক্তির বিঘ্ন ঘটুক বা এখানে কোনো রকম অসুবিধা হোক কেউ চায় না। তাই এই পবিত্র স্থানের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব সকলের, সবার, আপনার আমার সকলের। তাই আমি বলবো আইন মেনে চলুন, এই ভক্তির শৃঙ্খলা বজায় রাখুন, ফটোগ্রাফি তুলতে না দেওয়া বা ভিডিওগ্রাফি নিষেধাজ্ঞা এটি ভক্তিরই অঙ্গ। এটি ভক্তির যে বিঘ্ন, সেই বিঘ্নকে রুখে দেওয়ার জন্যই এটা করা হয়েছে, এটি ভক্তিরই অঙ্গ। তাই যদি আপনাদের মনে হয় যে আমাদের এই ইউটিউব চ্যানেলের দ্বারা আপনি কিছু শিখতে পেরেছেন বা এই ভিডিওর মাধ্যমে আপনি কোনো তথ্য বা ইনফরমেশন পেয়েছেন, তো অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন যে কেমন লেগেছে, এবং আমাদের সনাতন তথ্য ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, সনাতন তথ্যের পরিবার হন। এবং সর্বশেষে বলবো জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।